আর অমাবন, আপনাকে সুখী রাখার জন্য, আপনাকে শান্তিতে রাখার জন্য, আপনার বিবি বাচ্চাকে, আপনাকে, আপনার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য সে প্রবাস জীবন যাপন করলো। সন্তানের মায়া সাইরা, বাবা মার মায়া সাইরা, বিবির ভালোবাসা সাইরা, সব কিছু সাইরা, যেই স্বামী তার সন্তানাদি সব কিছু সাইরা প্রবাস জীবন যাপন করার জন্য গেল শুধুমাত্র আপনাদের সুখের জন্য, সেই সুখের ঘরে আপনি দুঃখের আগুন, ঘর পোড়ার মধ্যে কিভাবে আপনি আলু পোড়া দিয়ে খান, এই সুখের মধ্যে দুঃখের আগুন আপনি কিভাবে জ্বালান। গুরুত্বপূর্ণ আরো একটা কথা মনে পড়ে যায়, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুধের বাচ্চা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দুধের বাচ্চা যখন রেখে তারপরে ওই বাইতুল্লাহর পাশে যেইখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, গাছ নাই, পাতা নাই, তরু নাই, লতা নাই, কোনো খাবার নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো কিছু নাই, যেই জায়গায় রেখে আসার পর সবর করে, সবরে জামিল করেন, বড় উত্তম সবর করেন যেই মহিলা, এই মহিলা থাকার পরে তারপরে আল্লাহ তাআলার উপরে একমাত্র ভরসা করে থাকে। আর আমরা আমাদের সমাজের মধ্যে আজকে কত অঘটন দুর্ঘটন ঘটে যায়, স্বামী বেচারা বিবি বাচ্চাদেরকে রাইকা অল্প কয়েকদিনের মধ্যে দেশ ত্যাগ করলে বা প্রবাস জীবন যাপন করলে কত অঘটন দুর্ঘটন ঘটায়া ফেলায়। তাহলে ওই যে মহিলা হযরত আলী সালাতু ওয়াস সালাম, যিনি তার সন্তানকে নিয়ে সন্তানকে রাইকা আল্লাহর উপরে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। আর অমাবন, আপনাকে সুখী রাখার জন্য, আপনাকে শান্তিতে রাখার জন্য, আপনার বিবি বাচ্চাকে, আপনাকে, আপনার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য সে প্রবাস জীবন যাপন করলো। সন্তানের মায়া সাইরা, বাবা মার মায়া সাইরা, বিবির ভালোবাসা সাইরা, সব কিছু সাইরা, যেই স্বামী তার সন্তানাদি সব কিছু সাইরা প্রবাস জীবন যাপন করার জন্য গেল শুধুমাত্র আপনাদের সুখের জন্য, সেই সুখের ঘরে আপনি দুঃখের আগুন, ঘর পোড়ার মধ্যে কিভাবে আপনি আলু পোড়া দিয়ে খান, এই সুখের মধ্যে দুঃখের আগুন আপনি কিভাবে জ্বালান। আপনি এই স্বামীর সংসারের মধ্যে স্বামীর যেই হক রয়েছে এই হকগুলো আপনি নষ্ট কেমনে করেন? আপনার কলিজার মধ্যে তো একবার হলেও চিন্তা আসার কথা ছিল যে না, আমার স্বামী আমার সুখের জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য, আমার সংসার সচ্ছলভাবে চলার জন্য আমার স্বামী আমাদেরকে সাইরা আমাদেরকে রাইখা সে একাকী জীবন যাপন করার জন্য প্রবাসে চলে গেল। ওই স্বামীর একটা টাকা একটা পয়সা কোনোভাবে কোনো জায়গা থেকে এক আনাও কোনোভাবে খরচ করব না, অহেতুক খরচ করব না, বেহুদা খরচ করব না। যেইখানে এক টাকার জিনিস সেইখানে এক টাকার জিনিস কিনবো, ওই এক টাকার জিনিসটা পাঁচ টাকা দিয়ে কিনবো না। যদি আমি আমার স্বামীর কষ্টটাকে বুঝতাম, আমার স্বামী দশ ঘন্টা বারো ঘন্টা যেইখানে ডিউটি করে, বাংলাদেশের একজন লোক আট ঘন্টা ডিউটি করলে হয়রান হয়ে যায়, বিতৃষ্ণা হয়ে যায়, সেইখানে একটা লোক প্রবাসে যায় দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে, আর ওই দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি শুধু কাজের উপরেই থাকতে থাকতে হয়, কোনো বিরতি নাই। এই বিরতিহীন সময়টাকে তার পার করতে হয় শুধু এই আপনাদেরকে সুখে রাখার জন্য। আর এই সুখে রাখার পরে আপনি এই ঘরের মধ্যে তার আপনার স্বামীর সংসারের মধ্যে তার হক, তার টাকা পয়সা কিভাবে নষ্ট করেন, কিভাবে উড়ায়া দেন, এই সমস্ত মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝ দান করুন, বলে আমিন।